ক্যারিয়ারের শুরুতেই তার নামের পাশে জুটে গিয়েছিল তারকা খ্যাতি। ওডিআই ক্রিকেটে সবচেয়ে দ্রুত সময়ে একশো উইকেটের মালিক হওয়ার পাশাপাশি টি টোয়েন্টি ক্রিকেটেও নিজেকে ভিন্নভাবে মেলে ধরেন Nepali leg spinner Sandeep Lamichhane. I P L, Big Bash, Caribbean League সহ বিশ্বের নামিদামি লিগে বল হাতে দারুণ পারফরমেন্স করেছিলেন লামিচানে। কিন্তু শ্লীলতাহানির অভিযোগের মামলায় সবকিছু মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যায়। মামলায় অভিযুক্ত থাকার কারণে খেলা হয়নি এশিয়া কাপের মতো বড় আসর। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে মামলা থেকে মুক্তি পেয়েছিলেন Nepali leg spinner Sandeep Lamichhane. West Indies ও মার্কিন যুক্তরাষ্ট্রে যৌথভাবে হতে যাওয়া এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলছে নেপাল। টুর্নামেন্টকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেছিলেন মামলা থেকে সদ্য মুক্তি পাওয়া লামিচানে, কিন্তু তার ভিসা বাতিল করে দিয়েছে নেপালে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লামিচানে যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়ায় আক্ষেপ করেছেন। তিনি লিখেছেন, নেপালে যুক্তরাষ্ট্রের দূতাবাস আবার সেটি করল যেটি দুই হাজার উনিশ সালে একবার করেছিল। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে আমার ভিসা দিতে তারা অস্বীকৃতি জানিয়েছে। এটা দুর্ভাগ্যজনক। নেপাল ক্রিকেটের শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি দুঃখিত। দুই হাজার উনিশ সালেও একবার যুক্তরাষ্ট্রের ভিসার আবেদন করেও পাননি লামিচানে। সেবার অবশ্য তার বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগও ছিল না। তবুও ক্যারিবিয়ান প্রিমিয়ার লীগ খেলতে ভিসা পাননি তারকা লেগ স্পিনার। এবার আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। দুই হাজার বাইশ সালের একুশ আগস্ট কাঠমান্ডুর একটি হোটেল রুমে এক কিশোরীকে একাধিকবার শ্লীলতাহানির অভিযোগ ওঠে লামিচানের বিরুদ্ধে। অভিযোগের প্রেক্ষিতে গত বছরের চব্বিশ ডিসেম্বর মামলার চূড়ান্ত শুনানিতে জেলা আদালত লামিচানেকে দোষী সাব্যস্ত করে অর্থদণ্ডসহ দশ বছরের কারাদণ্ড দেয়। কিন্তু এতেও দমে যাননি লামিচানে। জেলা আদালতের রায়ের প্রেক্ষিতে উচ্চ আদালতে আপিল করেন লামিচানে। সর্বশেষ গত পনেরো মে তাকে নির্দোষ প্রমাণ করে মুক্তি দেয় নেপালি উচ্চ আদালত। বিশ্বকাপের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছে নেপাল। বর্তমানে ক্যারিবিয়ান দ্বীপের সেন্ট ভিনসেন্টে প্রস্তুতি নিচ্ছে নেপাল। স্বাভাবিকভাবেই স্কোয়াডে ছিলেন না লামিচানে। তবে শ্লীলতাহানির অভিযোগ থেকে মুক্তির পর তার সামনে বিশ্বকাপের দরজা খুলে যায়। সেই ভাবনা থেকে যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেছিলেন তিনি। কিন্তু এবার ভিসা বাতিল হওয়ায় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তার খেলা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে রয়েছে নেপাল। এ গ্রুপে তাদের অন্য প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডস। তবে ভিসা জটিলতা কাটিয়ে নেপালের জার্সিতে লামিচানে ফিরলে তা নিশ্চিতভাবেই দলের শক্তি বাড়াবে। রাকিন খান, অনফিল্ড।